নরসিংদী জেলা কারাগারে শুক্রবার দুর্বৃত্তের হামলার পর পালিয়েছে ৮২৬ আসামির সবাই। লুট করা হয়েছে ৮৫টি আগ্নেয়াস্ত্র ও ৮,৫০০ রাউন্ড গুলি। পরে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয় নথিপত্র। জেল সুপার আবুল কালাম আজাদ সাংবাদিকদের এসব তথ্য দিয়েছেন।
শুক্রবার বিকেলে নরসিংদী জেলা কারাগারে কালো ধোঁয়া দেখা যায় দূর থেকে। কাছে গিয়ে সেই ভিডিও ধারণ করতে দেয়নি বিক্ষোভকারীরা। শনিবার কারাগারের অবস্থা দেখে তাণ্ডবের কিছুটা আঁচ পাওয়া যায়। জেল সুপার জানিয়েছেন, শুক্রবার নরসিংদী জেলখানা মোড়ে বিক্ষোভ করে কয়েক হাজার মানুষ। বিকেলের দিকে তারা জেলা কারাগারে হামলা করে। মূল ফটকের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে বিক্ষোভকারীরা। কারারক্ষীদের বেধড়ক পিটিয়ে কারাগারের নিয়ন্ত্রণ নিয়ে নেয় তারা। পরে তালা ভেঙে আসামিদের ছেড়ে দেয়া হয়। ব্যাপক ভাঙচুরের পর আগুন ধরিয়ে দিয়ে পালিয়ে যায় হামলাকারীরা।
হঠাৎ করিয়া 10-12 হাজার লোক অস্ত্র শস্ত্র নিয়ে ঢুকে গেছে। এরা ভিতরে ঢুকে ফিরাইয়া নিয়ে গেছে, তালা ভাঙছে, সেই আর যারা ডিউটি ছিল ওদের খালি খুঁজছে, ওদেরকে অনেকে মারছে।
সব তালা ভাঙছে।
ওদের ভিতরে গাড়ি ফুটছে, কারোর কি ভেড়া ফুটছে, বাসা বাড়ি যা আছে সব ফুটছে।
হামলার ঘটনায় কারাগারে থাকা সব আসামি পালিয়েছে। লুট হয়েছে ৮৫টি আগ্নেয়াস্ত্র, ৮,৫০০ রাউন্ড গুলি, খাদ্যদ্রব্যসহ বিভিন্ন মালামাল। পুড়িয়ে ফেলা হয়েছে সব নথিপত্র।
অস্ত্র লুট হয়েছে ৮৫টা, আর গুলি হয়েছে চাইনিজ ৭,০০০, খুচরা হলো ২,০০০, শর্টগান ছিল ১৯টা, তারপরে শর্টগানে গুলি ছিল ১,০১৫টি, শর্টগানের কুষা ছিল ৪টি।
আচ্ছা,
এই আমার ক্ষতি ৮২৬ ছিল।
আসামি কতজন ছিল? কতজন?
হামলায় আহত ৪ কারারক্ষীর অবস্থা গুরুতর, তারা ঢাকায় চিকিৎসাধীন। DBC news desk.